Can I kiss you? ভরা ক্যাম্পাসে উচ্চস্বরে চিরকুট লেখা শব্দগুলো পড়ল ইয়োনু। মুহূর্তেই আশেপাশে সকলের নজর পড়ল এদিকটায়। জাংকুক বিরক্তি ভঙ্গি নিয়ে তাকালো আশেপাশে, তারপর ইয়োনোর দিকে রক্তলাল চোখ করে তাকায়। কমন সেন্সকে পাইকারি দরে বাজারে বিক্রি করে দিয়েছিস নাকি? তো জোরে কেউ এইসব কথা বলে? কিস করতে চাই তো ভালো, জানা চিপাই চাপাই গিয়ে কার্য হাসিল কর। তাই বলে ভরা ক্যাম্পাসে মাইকিং করছিস কেন? আশ্চর্য! ভাই, চিঠিতে আপনার নাম মেনশন করা। সামনে এমন টসটসে আম রেখে কে পচা কাঁঠালের দিকে নজর দেবে? এই কপাল আমার আছে নাকি? জিয়ন জাংকুক জোহরির মতো পর্যবেক্ষণ করলো সামনে দাঁড়িয়ে থাকা ঘর্মাক্ত রমণীর দিকে। কপাল দিয়ে দর দর করে ঘাম ঝরে পড়ছে গাল বেয়ে। হাতের উল্টো পিঠ দিয়ে কপালের ঘামটুকু মুছে ফেলার ব্যর্থ চেষ্টা করলো সে। শ্যামা তরুণের ঘোমটার আড়ালে উঁকি দিচ্ছে ঘন কালো কেশের গাছি। জাংকুক লাফ দিয়ে বাইক থেকে নেমে গেল। বাঁ হাতে সিল্কি চুলগুলো সেট করে এগিয়ে গেল ঘর্মাক্ত রমণীর দিকে। নাম কি? কিম তেইহং। কোন ইয়ার? ফার্স্ট ইয়ার। ভর্তি হতে এসেছি। জাংকুক ভ্রু কুঁচকে ফেলল। কিন্তু ভর্তির ডেট তো ওভার হয়ে যাওয়ার কথা। আজকেই লাস্ট ডেট। ও, কিন্তু এটা বলো মেয়ে, ভর্তি হতে এসেই জিয়ন জাংকুককে কিস করতে যাওয়ার মতো দুঃসাহস দেখিয়ে ফেললে। বুক কাঁপলো না একবারও? তের চিৎকার দিয়ে বলতে ইচ্ছে করলো, আমার ঠেকা পড়েছে আপনার মতো না কুচু টাইপের লোককে কিস করতে যাওয়ার। দেশে কি কিস করতে যাওয়ার মানুষের অভাব পড়েছে নাকি? কিন্তু আফসোস, কিছু বলা হলো না তার। কণ্ঠনালীটা আজ তার সাথে বেইমানি করেছে। মনের ভেতরে সশব্দে উচ্চারিত হওয়া একটা কথাও বের হচ্ছে না গলা দিয়ে। তাই বাধ্য হয়ে কাঁপা কাঁপা গলায় বলে, আমার কথাটা একটু শুনুন প্লিজ। কোথায় কিস করতে চাও, গালে নাকি ঠোঁটে? এই বলেই জাংকুক ঠোঁট পাউট করে দেখালো। তের তো গা শিরশির করছে, দুপা পিছিয়ে দেয়। আমার কথাটা একবার শুনুন প্লিজ। এসো আমার সাথে। এই বলেই বড় বড় পা ফেলে এগিয়ে গেল জাংকুক সামনের দিকে। ঠিক যেদিক দিয়ে এসেছিল তে যাওয়ার আগে চিলের মতো ছো মেরে চিরকুটটা নিয়ে গেল ইয়োনুর কাছ থেকে। তের গলা কাঠ হয়ে শুকিয়ে যাচ্ছে। লোকটা কি সত্যি সত্যি চুমু খেয়ে বসবে নাকি? অদৃশ্য মন্ত্র বলে বশীভূত হয়ে তেও পিছনে পিছনে ছুটল জাংকুক। পিছনে হাঁ হয়ে তাকিয়ে আছে ইয়োনু। অবাক হয়ে একা একাই বিড়বিড় করলো, ভাই কি সত্যি সত্যি চুমু খাবে নাকি? 308 নাম্বার রুম। এই রুমটা হল রুম নামেই পরিচিত। বেশ বড় রুম হওয়ায় তিন তিনটি দরজা আছে এই রুমে। জাংকুক একটা দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলো। তার প্রবেশেই ভেতরে চলা এতক্ষণ ধরে ভরা আড্ডার মধ্যে ভাটি পড়ল। তে ভেতরে গিয়ে চমকে উঠল, সেই ছেলে মেয়েগুলোর দল যারা তের হাতে চিরকুট দিয়েছিল, আর সেই চিরকুট ধরিয়ে দিয়ে বলেছিল ক্যাম্পাসের সবচেয়ে সুদর্শন পুরুষকে দিতে। তে বুঝতে পারেনি এতগুলো মানুষের মাঝে সবচেয়ে সুদর্শন যুবকটাকে তে চিনবে কি করে, আর চিরকুটেই বা লেখাটা কি আছে। জিজ্ঞেস করতে ছেলে মেয়েগুলো হেসে উঠেছিল উচ্চস্বরে। একজনকে জিজ্ঞেস করতে দেখিয়েছিল এই সুদর্শন যুবক জিয়ান জাংকুককে। এটা কার হাতের লেখা? সবাই এমন চিৎকার শুনে মাথা নিচু করে ফেলে। আগে বুঝতে না পারলেও এখন তারা বুঝতে পেরেছে ব্যাপারটা বাড়াবাড়ি হয়ে গিয়েছে। বাঘ খেপে গিয়েছে, মানে আজ কপালে শনি দশা আছে। আমি জানতে চাইছি এই লেখাটা কার, চিরকুটটা কে লিখেছে? আবারও এমন চিৎকার শুনে ভয়ে কাঁপতে শুরু করে দিয়েছে সবাই। কেউ কিছুটা ভড়কে গিয়েছে, চোখ পিটপিট করে চেয়ে রইল জাংকুকের দিকে। মাত্র কিছুক্ষণ আগে বুঝতে পেরেছে শান্ত মানুষটা এতটা বদমেজাজি। আর 1 মিনিট সময় দিলাম, এর মধ্যে যদি জানতে না পারি কে লিখেছে এটা, তবে এই রুমের মধ্যে একটা পিঁপড়ের হাতও লেখার অবস্থায় রাখবো না, গড প্রমিস। এরই মধ্যে ধীর পায়ে সামনের দিকে এগিয়ে এলো লিসা। মাথা নিচু করে বলতে নেয়, আমি লিখেছি, ওদের কোনো দোষ নেই। জাংকুক এবার নিজেকে কন্ট্রোল করতে কপালে আঙুল বোলালো, ঠোঁট কামড়ে কয়েকবার এদিক ওদিক তাকিয়ে বলে, ভাগ্যিস মেয়ে হয়ে জন্মেছিস, আমি মেয়েদের গায়ে হাত দিই না বলেই বেঁচে গেলি। আর একদিন যদি এই ঘটনার পুনরাবৃত্তি হয় তাহলে ভুলে যাব তুই একটা মেয়ে। তে অবাক হয়ে চেয়ে রইল। তেকে আরো অবাক করে দিয়ে তের সামনে দাঁড়িয়ে গড় গড় করে বলল, আর তুমি একজন হাতে চিরকুট ধরিয়ে দিল আর তুমি নাচতে নাচতে চুমু খেতে চলে গেলে, এত শখ চুমু খাওয়ার? তে মাথা নিচু করে ফেললো, চোখের কার্নিশ দিয়ে গড়িয়ে এলো দু ফোঁটা চোখের জল। সন্তর্পণে মুছে নিল বাম হাত দিয়ে। চোখ মুছে মৃদু হাসি ফুটিয়ে তারপর বলে, নিজের স্বপ্ন যখন অন্যের হাতে বন্দি হয়ে যায় তখন একটা চুমু কেন, বিষ খেতে বললেও চোখ বন্ধ করে খেয়ে নিতে পারি আমি। জাংকুক অবাক হয়ে দেখল চোখে জল নিয়ে ঠোঁটের কোণে ঝুলতে থাকা মেকি হাসি। আমার ফাইলটা দিন, নয়তো উনি যে কাজটা করেনি সেটা আমি করে দেব। লিজা অবাক হয়ে গেল, কি করবে তুমি? তে এবার ডান হাতটা উঁচু করে বলে, এই যে এই হাতটা দেখছেন, এটা পেডিকিওর মেনিকিওর করা মোলায়েম হাত নয়, এটা খেটে খাওয়া মানুষদের শক্তপোক্ত হাত। এই হাতের চর যদি একবার গালে পড়ে না, সাতবার মেকআপ করলেও দাগ মুছতে পারবে না। দিন ফাইলটা। এই বলে চেয়ারের ওপরে রাখা নিজের ফাইল নিয়ে গট গট করে হেঁটে চলে গেল তে। জাংকুক অবাক হয়ে চেয়ে রইল সেই দিকে, মৃদু স্বরে বলে, বাহ কি ঝাঁঝ, একেবারে যেন ধানি লঙ্কা। কিন্তু ঝাঁসি কি রানীর এই ঝাঁঝ এতক্ষণ কোথায় ছিল? সবাই চলে যেতেই লিজা চেয়ারে লাথি মেরে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে। তের 14 গোষ্ঠীর পিন্ডি চটকাতেও ভুলল না।
ভর্তির কাজ শেষ হয়ে মাঠের কর্নারে বরাদ্দ জায়গায় গিয়ে বসলো তে। ভীষণ ক্লান্ত সে। তার জীবনটা কেন এত ঝামেলায় জড়ানো? নির্ঘাত ঝামেলা লগ্নে জন্মেছে সে, তাই তো ঝামেলা কিছুতেই পিছু ছাড়ছে না। ব্যাগ থেকে ফোন বের করে কল দিল তার একমাত্র প্রিয় বান্ধবীকে। তের একমাত্র আপনজন সে, এই অচেনা শহরের একমাত্র চেনা মানুষটা। গ্রাম থেকে এসে জিমিনের বাসায় উঠেছে তে, কিন্তু অন্য কারোর বাসায় আর কত। তাই তো আজ জিমিনকে নিয়েই বেরোবে বাসা খুঁজতে। মোটামুটি একটা থাকার মতো নিরাপদ জায়গা হলেই হবে, যাতে একটু শান্তিতে ঘুমাতে পারে সে। কতদিন যে শান্তির ঘুম ধরা দেয়নি তার এই দু চোখের পাতায় তা বলা যায় না। তে আপন মনে বিড়বিড় করছিল। সহসা পাশে কারোর উপস্থিতি টের পেয়ে অকস্মাৎ তাকালো। জাংকুককে দেখতে পেয়ে ভ্রু কুঁচকে তাকালো। মনে মনে ভাবে, এই জিয়ন জাংকুক আবার এখানে কি চায়? একটু বসেও শান্তি নেই যেন, সব জায়গায় অশান্তিতে ভরা। লিজাকে ওসব না বললেও পারতে। কেন জ্বলছে? এতই যখন জ্বলন তাহলে গেলেন কেন সেখানে? আমি পায়ে ধরিনি আমাকে বাঁচানোর জন্য। জাংকুক এবার নিজেকে কন্ট্রোল করে, তারপর বলে, জিয়ন জাংকুকের পায়ে ধরা কেন? মরে গেলেও সে নিজের ইচ্ছের বিরুদ্ধে কোনো কাজ করে না। আজ আমার ইচ্ছে হয়েছে তাই গিয়েছি। কেন গিয়েছি সেই কৈফিয়ত নিশ্চয়ই আমি তোমাকে দেব না। লিজার জন্য এতই জ্বালা থাকলে আমি সেটাই করতাম যেটা চিরকুটে লেখা ছিল। এতক্ষণে ঠোঁট ঠোঁটের জায়গায় অক্ষত থাকতো না। আমার ইচ্ছে হলে এতক্ষণে ক্ষত বিক্ষত হয়ে যেত আমার ঠোঁটের স্পর্শে। তের সারা শরীর রিরি করে উঠল। কিছু বলার জন্য মুখ খোলার আগে দ্রুত গতিতে তের কোমর চেপে ধরে কানের কাছে ফিসফিস করে বলল, এরপর থেকে কোনো কথা বলে সাবধানে বলবে। শুধু কথা কেন, তুমি বা তোমার ঠোঁট কোনোটাই যেন আমার চোখের সামনে না পড়ে। নেতাদের চরিত্র কিন্তু অতটাও ভালো নয়। আমার কলঙ্কে কলঙ্কিত হতে না চাইলে সাবধান। কথা শেষ করে এক মুহূর্ত অপেক্ষা করলো না। শার্টে ঝুলিয়ে রাখা চশমাটা পরে দুহাত পকেটে ঢুকিয়ে শীষ বাজাতে বাজাতে চলে গেল জাংকুক। তে বেয়াক্কেলের মতো তক্তা খেয়ে বসে আছে এখনো। চিলেকোঠার ছোট্ট একটা ঘর, ওপরে টিনের ছাউনি। রুম থেকে বেরিয়েই নজরে আসবে সাদা গোলাপের সাজানো বাগান। পুরো ছাদ জুড়ে অন্য কোনো ফুলের কোনো চিহ্ন নেই, কেবল সাদা গোলাপ। তে বিদ্রুপের মতো হাসে। বাহ, ফুলের বেলায়ও সাদা কালো বাছ বিচার করা শুরু হয়ে গেছে। তবে কেবল আমি অবহেলিত নয় কালো রঙের জন্য। ছোট্ট একটা দোলনাও আছে, তার পাশেই শারীরিক কসরতে কিছু জিনিসপত্র। তে ভ্রু কুঁচকে তাকায়, এখানে আবার কে ব্যায়াম করতে আসে? বাড়িটা নিরাপদ হবে হয়তো আমার জন্য। জিমিন তের নতুন সংসার গুছিয়ে দিয়ে চলে গেল। গোছানো তেমন জিনিস নেই তার, কেবল একটা সিঙ্গেল বেড, পড়ার একটা টেবিল আর একটা চেয়ার, আর রান্নার জন্য কিছু বাসনপত্র, ব্যাস আর কিচ্ছু নেই। একা থাকতে আর কি বা লাগে।
আপাতত একটু নিরাপত্তাই মূল চাওয়া তের জীবনে। জিয়ন কিম মহল, ঐশ্বর্যের এক জ্বলন্ত উদাহরণ তাজমহলের মতো এই জিয়ন কিম মহল। কিম নামজুন একজন সফল ব্যবসায়ী, কিম শিওক জিন একজন প্রাইভেট ইউনিভার্সিটির লেকচারার। এই নামজিন দম্পতির একমাত্র সন্তান হলো জিয়ন জাংকুক। দরজা ঠেলে হেলে দুলে ড্রয়িং রুম পেরিয়ে নিজের রুমে যাওয়ার জন্য সিঁড়ির দিকে পা বাড়ালো জাংকুক। রান্নাঘর থেকে জিন উচ্চ স্বরে ডেকে বলে, জাংকুক এদিকে এসো, কথা আছে তোমার সাথে। অগত্যা নিজের গতি পরিবর্তন করে মায়ের কাছে গেল। লিজার সাথে কি করেছো তুমি? জাংকুক অবাক না হয়ে কপাল কুঁচকে তারপর বলে, ও খবর পৌঁছে গেছে? তা তোমার লিজা তোমাকে বলেনি কি করেছে ও? আর ঠিক কি বা করেছি আমি? জিন দীর্ঘশ্বাস ফেলে। সে জানে এই ছেলে সোজা কথা সোজা সাপটা ভাবে বলতে পারে না। কপট রাগ দেখায় জাংকুকের উপরে। ওকে সবার সামনে অপমান করেছো কেন তুমি? ওর মান সম্মান বোধ আছে নাকি? Thank god তুমি বললে, আমি তো জানতামই না। জাংকুক, তুমি ভুলে যেও না আমি তোমার মা। বাইরের অন্য পাঁচটা লোকের মতো তুমি আমার সাথে একই ব্যবহার করতে পারো না। জাংকুক এবার জিনকে জড়িয়ে ধরে। মা, আমি এমনি এমনি কিছু করি না সেটা তুমি জানো, বাবাও জানে। তবে বাইরের একটা মেয়ের কথা শুনে কেন নিজের ছেলেকে জাজ করছো? ও শুধু আমি কি করেছি সেটা বললো, কিন্তু কেন করেছি সেটা বললো না। ও একটা নিষ্পাপ মেয়ের সম্মান নিয়ে টানাটানি করছিল মা, হেনস্থা করতে চেষ্টা করছিল, সেটা আমি কি করে হতে দিই বলো? অন্য কেউ কি করলো সেটা আমার দেখার বিষয়বস্তু নয়, কিন্তু আমার ছেলে যেন কোনো অন্যায় না করে সেটা আমাকেই তো দেখতে হবে। নয়তো পাছে মানুষজনের কাছে শুনতে হবে অন্যের সন্তান মানুষ করতে গিয়ে নিজের সন্তান মানুষ করতে পারিনি। জাংকুক ভ্রু কুঁচকে ফেলে। আমাকে দেখে অমানুষ বলে মনে হয় তোমার? জিন এবার নিজের হাসি লুকিয়ে তারপর জাংকুকের দিকে তাকায়। খবরদার আমার সামনে ভ্রু কুঁচকাবে না তুমি। তুমি কি ভাবো তোমার বাইরের চামচাদের মতো তোমার ভ্রু কুঁচকানো দেখে আমি ভয় পাবো? বলে যেও না আমি তোমাকে পেটে ধরেছি, আকাশ থেকে টপকে পড়নি। আর একবার এরকম ভাবে তাকালে হাতে খুন্তি দেখেছো তো? এই খুন্তির বাড়ি খেলে কিন্তু তোমার চামচার ফ্যান ফলোয়ারদের সামনে তুমি কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারবে না। জাংকুকের কুঁচকানো ভ্রুযুগল আরেকটু কুঁচকে গেল। মাথা নাড়িয়ে বিড় বিড় করতে করতে সিঁড়ির দিকে পা বাড়ালো সে। গায়ে ওড়না জড়িয়ে জানলার পাশে বসলো তে। এক ফালি চাঁদের স্নিগ্ধ আলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে ঘরময় জুড়ে। জানালা খুলে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে চাঁদের দিকে। চাঁদ, তুইও কি আমার মতো নিঃসঙ্গ? তোরও কি ভরসা করিয়ে আঁকড়ে ধরার মতো একটা হাত নেই? তুইও কি আমার মতো লুকিয়ে বেড়াস তোর দুঃখগুলোকে? না, তোর আবার কিসের দুঃখ? তুই তো সবচেয়ে সুখী। তোর রূপের এত তেজ যে কলঙ্কটা কারো চোখেই পড়ে না। কিন্তু আমাকে দেখ, কলঙ্ক না করেও কলঙ্কিত আমি। কালো রংটাই কি আমার কলঙ্ক? এটা কি আমি নিজে করেছি বল? আল্লাহ দিয়েছেন আমার কালো রং, এতে আমার কি দোষ? তুইও নিশ্চিত নাক ছিটকাচ্ছিস তাই না? ভাবছিস এই কলঙ্কিত নারী কেন তোর আলোয় আলোকিত হওয়ার বৃথা চেষ্টা করছে। কিন্তু জানিস তো, দিন শেষে আমরা দুজনেই একা। আমাদের কথাগুলো এক সুতোই বাঁধা। তোর যেমন তোর কলঙ্ক নিয়ে কোনো ভাবাবেগ নেই, তেমন আমারও নেই। কিন্তু কি বলতো, মাঝে মাঝে মানুষের কথায় ভীষণ কষ্ট হয়, সে এক নিদারুণ কষ্ট। তাই তো তোর কাছে বলি, নিজেকে হালকা করি। কাল আবার নতুন উদ্যমে বাঁচতে হবে। তুই কি বিরক্ত হোস? কিছু করার নেই রে, বিরক্ত হলেও আমি তোকেই বলবো। তুই ছাড়া আর কে আছে আমার? দু টুকরো পাউরুটি মুখে দিয়ে বেরিয়ে পড়ল তে। কেনাকাটা করতে হবে, চাল ডাল সবজি কিছুই নেই ঘরে। পাউরুটি খেয়ে তো আর জীবন চলে না। বাজারে পৌঁছে প্রয়োজনীয় সামগ্রী কিনে ফিরতে গিয়ে ঝামেলায় পড়ে গেল সে। হাতের টাকা প্রায় শেষের দিকে। রিক্সা নিলে ভাড়া নিশ্চয়ই অনেকগুলো টাকা গুনতে হবে। মামার দেওয়া কিছু সামান্যই টাকা রয়েছে আর হাতে। বাড়ি ভাড়া অগ্রিম দিতে গিয়ে সব টাকা খরচা হয়ে গিয়েছে। কিন্তু কিচ্ছু করার নেই, এটাই নাকি নিয়ম। দুই হাতে বাজারের ব্যাগ তুলে দিয়ে হাঁটা শুরু করলো তে। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই বুঝলো আর কুলোচ্ছে না। নিজেকে অজস্র গালি দিতে মন গেল এত কিছু কেনার জন্য। কিন্তু কিয়ৎক্ষণ পরেই ভাবলো, এইটুকু তো কিনতেই হতো। রোজ রোজ তো আজ বাজারে আসা যায় না। তাছাড়া জিমিনে দড়ি দেওয়া টিউশনিটাও করতে হবে, আরো খুঁজতে হবে। একটা টিউশনি করিয়ে লেখাপড়ার খরচ চালাবে কিভাবে, আর খাবেই বাকি? বাড়ি ভাড়াটাও দিতে হবে মাসে মাসে। হাতে রাখা ব্যাগের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের মতো হাসে। জন্মেছ অবাগী হয়ে, আর জীবন কাটাতে চাও ননির পুতুলের মতো। ধিক্কার তোমাকে, কিনতেই হন। পরের দিন কলেজে পৌঁছে নিজের ডিপার্টমেন্টে যাওয়ার জন্য লিফটের কাছে গেল তে। দুবার লিফটে চড়া হয়েছে ওর। সাথে মামা ছিলেন একবার, অন্যবার ছিল জিমিন। মনে মনে একটু ভয় হচ্ছে, কিন্তু কি করবে সে? ছয়তলায় বেয়ে সিঁড়ি দিয়ে উঠতে গেলে সকালের আলুসিদ্ধ ভাত এক্ষুনি হজম হয়ে যাবে। তাই উপায় না পেয়ে উঠে গেল লিফটের ভেতরে। চোখ বন্ধ করে সুইচ প্রেস করতে যাবে ঠিক তখনই হন হন করে ভেতরে প্রবেশ করলো জিয়ান জাংকুক। বাঁ হাতে ধরে রাখা ফোনটা কানের সাথে সেটে দেওয়া তার। এক নজরে জাংকুকের দিকে তাকিয়ে সেই দিনের কথা মনে পড়ে গেল। সহসা হাতটা চলে গেল নিজের ঠোঁটের ওপরে। মুখ ঢেকে আল্লাহ আল্লাহ করতে শুরু করে দিল তে। অন্যদিকে ফোন কানে লাগিয়ে গম্ভীর কণ্ঠে কথোপকথন চালিয়ে যাচ্ছে সে। ওরা এখনো নিজের পায়ে দাঁড়িয়ে আছে কি করে ইডিয়েট? তোরা আমার নাম ভাঙিয়ে যখন গার্লফ্রেন্ড নিয়ে মস্তি করিস তখন তো আমার পারমিশন নিস, তাহলে এখন কেন? লাফড়া করবি না আমার সাথে। ওদের হসপিটালে অ্যাডমিট করে আমাকে ঠিকানা টেক্সট কর, নয়তো তোর গার্লফ্রেন্ডের নাম কি যেন, মিনা না টিনা, ওর সাথে করা কিসিং মোমেন্টের ফটো এক্সিবিশনে পাঠিয়ে দেব। অবশ্যই ওর মুখটা দেখা যাবে না, কিন্তু তোর ওই পচা কাঁঠালের মতো মুখটা ঠিকই ঝকঝক করবে। So choice is yours. এইটুকু কথা বলে লাইন কেটে ফোনটা পকেটে চালান করে। তে এখনো অবাক হয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। লোকটা কি আগাগোড়া এরকম ঠোঁট কাটা নাকি? জাংকুক তের বিস্ময় ভরা চোখ জোড়া খেয়াল করলো কিনা তার জানা নেই, কিন্তু যাওয়ার সময় আর চোখে তাকানোটা খুব করে দেখেছে সে। রীতিমতো তিনটে ক্লাস করে ক্লান্ত হয়ে গিয়েছে সবাই। তে লাইব্রেরিতে গিয়ে ধপ করে বসে পড়ল চেয়ারের ওপরে। টেবিলে মাথা রেখে চোখ বন্ধ করে কাটিয়ে দিল কয়েকটা প্রহর। এর মধ্যে কখন যে নেত্র পল্লবে ঘুম এসেছে বুঝতে পারেনি। পেটে যখন ছুঁচোয় লাফালাফি করা শুরু করেছে তখন ঘুম ভাঙে। ওমা, লাইব্রেরি তো পুরো ফাঁকা, মাত্রই তো কয়েকটা ছাত্রছাত্রী ছিল। ঘড়ির দিকে চোখ পড়তে দেখলো 1 ঘন্টা পার। তে আর কোনো উপায় না পেয়ে লিফটের দিকে এগোয়। লিফটও গ্রাউন্ড ফ্লোরে, তাই সিঁড়ি দিয়ে নামতে শুরু করে। তিন তলায় এসে পৌঁছাতেই মুখোমুখি হয় লিজার সাথে। তেকে দেখে বিদ্রুপের হাসি দেয় লিজা। বাহ, ঝাঁসি কি রানী এখনো ক্যাম্পাসেই আছে দেখ। তে ইগনোর করে বেরিয়ে আসার লক্ষ্যে সিঁড়িতে পা রাখলো, কিন্তু লিজা শক্ত করে তার হাত ধরে ফেলে, যাতে তের আর যাওয়া সম্ভব হলো না। নিজেকে সাহস জুগিয়ে তারপর বলে, কি চাই আমার কাছে? লিজা এবার উচ্চস্বরে হেসে ফেলে, তোর কাছে আর কি বা চাইবো আমি? দেওয়ার মতো কিছু আছে নাকি তোর? যে কালির মতো চেহারা, দেখতেও তো ফকিন্নি বলেই মনে হয়। সেই দিন জাংকুককে দেখে খুব সাহস বেড়ে গিয়েছিল তাই না? আজ কি করবি তুই? কে বাঁচাবে তোকে? তে মুচকি হাসি দেয়, আমাকে বাঁচানোর জন্য কোনো জাংকুক ফাংকুকের দরকার নেই, আমি নিজেই নিজেকে বাঁচাতে পারি। এখন ভালোই ভালোই সামনে থেকে সরো, না হলে সেই দিনের বাকি কাজটা এক্ষুনি করব। লিজা দিয়ে এলো তের দিকে। তে দুই পা পিছিয়ে যেতে হাত মুচড়ে তারপর বলে, কি করবি তুই? এই হাত দিয়ে মারবি তাই না? সেদিন ভেবেছিলাম একটু র্যাগিং করেই ছেড়ে দেব, কিন্তু তোর ব্যবহার আমার মাথায় আগুন জ্বালিয়ে দিয়েছে। এত সাহস পাস কি করে তুই? এখন মার দিবি? কই মার দেখি। তের হাত ব্যথায় নীল হয়ে গেছে, তবুও লিজা ছেড়ে দেওয়ার কোনো নামগন্ধ নেই। তে চেষ্টা করেও হাত ছাড়াতে না পেরে পা দিয়ে লাথি মারলো লিজার হাঁটুর নিচে। লিজা সামলাতে না পেরে বসে পড়ে। তে সুযোগ পেয়ে সিঁড়ি বেয়ে দ্রুত নেমে এলো। তেকে অমন দৌড়াতে দেখে ভ্রু কুঁচকে ফেলল জাংকুক। তের ভবনের সামনে বসে দলের ভেতরে কিছু একটা প্ল্যানিং চলছিল। জাংকুক সে সব রেখে বড় বড় পা ফেলে এগিয়ে গেল সিঁড়ির দিকে।